নিজের বানানো ফাঁদে নিজে ধরা পড়েছেন অজ্ঞান পার্টির এক সদস্য নিজের হাতে মেশানো চেতনাশক জুস পান করে একসময় নিজেই বেহুশ হয়ে গেছেন তিনি ঘটনাটি এতটাই নাটকীয় ও হাস্যকর যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সবাই হেসে লুটুপুটি খাচ্ছে যেন অপরাধীর হাতে লেখা স্ক্রিপ্টটি মুহূর্তে পাল্টে গেছে কৌতুকের নাটকে ঘটনার সূত্রপাত সামরিক আগ্রাস নামের একটি ট্রেনে শনিবার ভোরের সেই যাত্রায় উপস্থিত ছিলেন পারাঙ্গ উপজেলার কৌশলী রায় ও তার মেয়ে রাধারানী দিনাজপুর থেকে সৈয়দপুরে ফেরার পথে তাদের পাশের সিটে বসে থাকা লোকটি পরে পরিণত হয় নাটকের মূল চরিত্রে যার নাম ফুল মিয়া প্রথমে তিনি ভদ্রতার অভিনয় করে আলাপ শুরু করেন কিছুক্ষণ পরেই কৌশলে হাতে থাকা জুসের প্রস্তাব দেন মা যাত্রার ক্লান্তি ও অপরিচিত মায়াবী ব্যবহারের ফাঁদে তারা পা দেন কয়েক চুমুকের মধ্যে জুসের প্রভাব শুরু হয় মুহূর্তে দুজনে ঢলে পড়েন অচেতন হয়ে সুযোগ বুঝে অভিযুক্ত ফুল মিয়া তাদের কয়না খুলে নিতে উদ্যত হন কিন্তু সেখানে ঘটে যায় এক অপ্রত্যাশিত বাঁক ঠিক পাশে বসা ছিলেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আব্দুর রহিম দীর্ঘ অভিজ্ঞতা থেকে তিনি বুঝতে পারেন কিছু একটা গোলমাল হচ্ছে চোখের সামনে যাত্রীদের অজ্ঞান হতে দেখে তিনি দ্রুত ফুলমিয়াকে জিজ্ঞাসাবাদ শুরু করেন প্রথমে ধরা না দেওয়ার জন্য ফুলমিয়া নানান অজুহাত দেখালেও কথায় এলোমেলো ব্যাপারটার জন্য সন্দেহ আরও প্রবল হয় এরপর শুরু হয় যাত্রীদের অভিনব বিচার তারা নিজেরাই সিদ্ধান্ত নেন অভিযোগ প্রমাণের জন্য ফুলমিয়াকে তার নিজের বোতল থেকে জুস পান করতে হবে সবার সামনে নিরুপায়ী হয়ে ফুলমিয়া চুমুক দেন সেই অস্ত্রে যা তিনি নিজেই অন্যদের জন্য বানিয়েছিলেন ব্যাস কয়েক মিনিট যেতে না যেতে কাহিনীর ভিলেন নিজে বেহুশ হয়ে ধাশ করে পড়ে যান কামরার ভেতরেই পুরো ট্রেন জুড়ে তখন হাসির রোল পড়া যায় যাত্রীরা যেন বাস্তবের কোনো নাটক সরাসরি দেখছিলেন তাৎক্ষণিকভাবে ট্রেন কর্তৃপক্ষ খবর দেন রেলওয়ে পুলিশকে সৈয়দপুর স্টেশনে পৌঁছালে ঘটনাস্থলে পুলিশ এসে ফুলমিয়া সহ অচেতন একে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় বর্তমানে সবাই সৈয়দপুরের রেলওয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে লোক নিজেকে চালাক ভাবছিলেন শেষ পর্যন্ত কিনা না শিকার হয়ে তিনি নিজেই হাসপাতালে পড়ে আছেন এ বিষয়ে সৈয়দপুর রেলওয়ে থানার ওসি মাহমুদুন নবী জানিয়েছেন আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে দ্রুতই তবে এখনও পর্যন্ত ভুক্তভোগী এবং অভিযুক্ত তিনজনেরই পুরোপুরি জ্ঞান ফেরেনি আইনশৃঙ্খলা বাহিনী তাদের সুস্থ হওয়ার অপেক্ষা রয়েছে যাতে বিস্তারিত জবানবন্দি নেওয়া যায় ঘটনাটি নিঃসন্দেহে ভুক্তভোগীদের জন্য দুঃখজনক হলেও অপরাধীর এই পরিণতি জনমনে এক ধরনের স্বস্তি এনেছে মানুষ ভাবছে যে অন্যকে ফাঁদে ফেলতে চেয়েছিল সে নিজেই ফাঁদে জড়ালো ঠিক যেন কুমিরের ফাঁদে কুমিরি ধরা পড়ল ফেসবুকে এখন আলোচনার ছড় এমন আত্মঘাতী অজ্ঞান পার্টির সদস্য কি আর দ্বিতীয়জন আছে অনেকেই মন্তব্য করেছেন আইনশৃঙ্খলা বাহিনী যদি প্রতিটি অপরাধীকে এভাবে নিজের ফাঁদে ফেলতে বাধ্য করতে পারত তাহলে দেশের অর্ধেক জেলখানা হয়তো খালি হয়ে যেত তবে যাই হোক না কেন সব মিলিয়ে ঘটনাটি শেষ পর্যন্ত পরিণত হয়েছে এক অদ্ভুত কৌতুকে যে ব্যক্তি অন্যকে অজ্ঞান করে সর্বস্ব লুটতে চেয়েছিল শেষমেশ তিনি নিজের ওষুধ খেয়েই অচেতন হয়ে পড়লেন যাত্রীদের জন্য এই মুহূর্তটা ছিল এক বিনোদন যা তারা এই জীবনে সহজে ভুলবে না